সকালবেলা মুগ্ধ ঘুম থেকে উঠেই ওই এক টুকরো বিস্কিট আর এক টুকরো গাজর নিয়ে খাচ্ছিল। ক্যামেরাটা অন দেখেই ভীষণ লজ্জা পেয়ে গেছে। নমস্কার, সকালে কেমন আছেন? আশা করছি সকালে খুব ভালোই আছেন। আমিও খুব ভালো আছি। সকাল ওই 9:30টার মতো এখন বাজে। এখান থেকে আজকের ভিডিওটা শুরু করছি। সকালে পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমাদের মা ছেলের সকালটা শুরু হয়ে গেছে, মানে নতুন আর একটা দিনের যুদ্ধ শুরু হয়েছে। তো সকাল যখন এখন ওই 9টার মতো বাজে, বুঝতেই পারছেন সবে মাত্র ঘুম থেকে উঠেছি, আমি ফ্রেশও হইনি। কারণ যদি ফ্রেশ হতে যাই তাহলে মুগ্ধকে ফ্রেশ করিয়ে ওর সকালের ব্রেকফাস্টটা দিতে গেলে ভীষণ রকম লেট হয়ে যাবে। ওই জন্যই নিজেরটাকে ক্যান্সেল করে প্রথমে ওই ছেলেটাকে আগে ঠিকঠাক করে দেওয়ার একটা চেষ্টা করি প্রতিদিনই। প্রতিদিনই আমার সঙ্গে এমনটা হয়। মুগ্ধ যেহেতু রাতে প্রতিদিনই একটু দেরি করে ঘুমায়, তো সকালবেলা ঘুম থেকে উঠতেও যথারীতি অনেকখানি লেট হয়ে যায়। মুগ্ধ যেহেতু একটু দেরি করেই প্রতিদিন ব্রেকফাস্টটা করে, তাই আমি চেষ্টা করি সব সময় একটু হেলদি আর ওই একটু হালকা ব্রেকফাস্ট রাখতে, যাতে দুপুরের খাবারটা ঠিকঠাকভাবে খেতে পারে। আর সকালের দিকে যদি আমি ওকে ভারী খাবারটা দিয়ে ফেলি তাহলে দুপুরের খাবারটা আর খেতে চায় না। আজকের ব্রেকফাস্টে রেখেছিলাম ওই ওটসের খিচুড়ি, গাজরটাকে একটু গ্রেট করে নিয়েছি আর ওই একটু পেঁয়াজ কলি দিয়েছিলাম। বেশিরভাগ টাইমই আমি ওই গাজরটাকে গ্রেট করে শুধু ওই একটু তেলে জিরে ফোড়ন দিয়ে ওটসটাকে আর গাজরটাকে ভালো করে ভেজে সিদ্ধ করে নিলেই গাজরের খিচুড়িটা এইভাবে আমি ওকে রেডি করে খাইয়ে থাকি সবসময়। আর ওই মাঝে মধ্যে বিনস, এই পেঁয়াজ কলি এই ধরনের সবজি একটু করে অ্যাড করি, যাতে খিচুড়িটা তো আর বাকি তেমন কোনো মশলাপত্র দেওয়া হয় না, ওই তার জন্য ওই যাতে টেস্টটা একটু হলেও চেঞ্জ হয়, ওর যাতে খেতে ভালো লাগে, একঘেয়েমি না আসে তার জন্য। ব্যাস খিচুড়িটা তো রেডি হয়ে গেছে। এবার ওটা ঠান্ডা হলে না অনেকখানি টেনে যাবে, তার জন্য আমি একটু নরম থাকতেই নামিয়ে নিয়েছি যাতে ওর খেতে সুবিধা হয়। যদিও মুগ্ধ এখন ছলিটা বেশ ভালোই চিবিয়ে খেতে শিখে গেছে। আর ওদিকে তো দেখলেনই পুরো বেছানির মধ্যে বসে পড়েছে নেমে, কারণ ওকে আমি ওই রান্না করতে নিচ্ছি না তার জন্য। ওই আজকে ওইটা দিয়েই শুরু করলো, তারপরে বাকি দিনটা তো ধরাই রয়েছে ওর জন্য, ভেবে চিনতে তারপরে ওই নেমে পড়বে কোনটা থেকে কোনটা করবে। এবার ওকে তো খেতে বসিয়ে দিয়েছি, এবার নিজে নিজেই পণ্ডিতি করে ওই নিজের স্পুনটা আজকে আনেনি, আমাদের যে স্পুনটা দিয়ে আমরা খাই সেটা নিয়ে এসেছে। ব্যাচ ওকে তো খাবারটা দিয়ে দিয়েছি, এবার ও নিজে থেকে তো আর এটা খেতে পারবে না, যেহেতু এটা একটু নরম। যদি ছলিরটা হতো তাহলে ও নিজে থেকেই ধরে ধরে খেত, আমাকে না থাকলেও চলতো, নিজে হাত দিয়ে বা স্পুন দিয়ে খাবারটাকে ফিনিশ করে ফেলতো। কিন্তু এখন যেহেতু এটা নরম তাই ওকে আমাকেই খাইয়ে দিতে হবে। কিন্তু ও নিজে থেকে একটু পণ্ডিতি করে নিচ্ছে প্রথমেই, যখন নিজের পণ্ডিতি করা হয়ে যাবে তখন ওই আমাকে খাওয়াতে দেবে, এর আগে নয়। যদিও ওকে ঘুম থেকে উঠানোর পরেই আমি ওকে একটু জল খাইয়ে থাকি, পরে যে ওই সলিটে একটা বিস্কিট খেয়েছে ওটার পরে আর ভালো করে জল খায়নি, তাই এখন ওই ভালো করে জল খেয়ে প্রথমেই জল দিয়ে পেটটা ভরে নিচ্ছে।
যদিও ওকে আমি ওই খাবার সময়টাতে জল খুব একটা দেই না, কিন্তু ওই যেহেতু এখন বড় হয়েছে ও বুঝতে পারে, তাই ও নিজে থেকে এরকম জল খায়। আর যেহেতু এখানে প্রচণ্ড গরম পড়ে, তাই জল খাওয়াতে ওকে খুব একটা বারণ করি না। তবে এই বাচ্চাদের খাওয়ার সময় না একটু জলটা কম খাওয়ানোর অভ্যাসটা করানোই আর কি ভালো,
তুমি খাচ্ছিলে না কেন? পারছো না? হেল্প করি? টেস্টি না? তাহলে খাচ্ছিলে না কেন? দাঁড়াও, আমি মুছে দিই, একটু বেশি করে নাও, আমি হেল্প করি, আমি হেল্প করি, খাও। ইয়া, গুড জব। ওয়াটার খাবে?
কারণ পেটটা তো এখনও ভীষণ ছোট। প্রথমে যদি জলটা খেয়ে পেটটা ভরে নেয় তাহলে আর ওই খাবারের রুচিটা তেমন থাকে না, খাবারটা ভালো খেতে চায় না। ব্যাস, অনেকক্ষণ পরে মহারাজার মনে হলো এবার খাবারটা শুরু করা দরকার, মায়ের লেট হয়ে যাচ্ছে। এবার ওই এক স্পুন নিজে পণ্ডিতি করে মুখে দিয়ে প্রথমে বউনিটা করে নিয়েছে। মুগ্ধ ছোটোবেলায় যদি বিষম টিষম যেত বা ওই খাওয়ার সময় দেখবেন জল খেতে গেলে অনেক সময় বিষম যায়, তা ওকে আমি যখন বারণ করি যে তুমি জল খাবে না খাওয়ার সময়, আস্তে আস্তে করে জল খাবে আর নয় এরকম বিষম যাবে। আর ওই ছোটো ছোটো করে মাথায় একটু চড় দিতাম, তো ওটা না ও কপি করে নিয়েছে। এবার যখনই ওর সামনে আমি থাকি, ও জল খায় খাবার খাওয়ার সময়, তখনই নিজে থেকেই ওটা কপি করে, যাতে আমি একটু মানে ঘাবড়ে গিয়ে ওকে একটু আদর করি। অনেকক্ষণ ধরেই তো নিজে থেকে চেষ্টা করেছে, তো খুব একটা ভালো খেতে পারছিল না। আর হাতে ওই যে এখন লেগে গেছে একটু এঁঠো, ওই জন্য এখন আর নিজে থেকে খেতে চাইছে না, আমাকে খাওয়াতে দিচ্ছে। তো এখন আমি ওকে ঝটপট খাইয়ে নিই। ও যখন নিজে থেকে এমন খেতে চায় না, তখন ওই খাবারটা ওর হাতেই আমি দেই, যাতে ও নিজে থেকে খেয়ে মানে খাবারের যে অভ্যাসটা নিজে থেকে খাওয়া সেটা যাতে হয়। এতে টাইমটা ঠিকই অনেকখানি বেশি লাগে, তবে এখন টাইমটা একটু বেশি লাগলেও ভবিষ্যতে আমার টাইমটা অনেকখানি সেভ হবে। আর ওই যে একটা চিন্তাও থাকবে না যে নিজে হাত দিয়ে খেতে পারে না। আর ওরও ভবিষ্যতে ভালো একটা অভ্যাস ওর মধ্যে গ্রো হলো, এই ভেবেই আর কি টাইমটা এখন ওর পিছনে এইভাবেই দেওয়া আমার। তো মুগ্ধকে তো দেখলেনই আমি খাইয়ে দিয়েছি। এবার ব্যাস অনেকক্ষণই ও আমার কাছে এসে খুব একটা বিরক্ত করবে না, ও খেলায় এখন ব্যস্ত থাকবে। তো এই সুযোগে না আমি এই সবজিপাতিগুলোকে একটু কেটে রাখি আর রান্নাটাও টুকটুক করে বসিয়ে দেই। যখন ও কোলে আসবে বা বিরক্ত করবে তাহলে সবজিটা কাটা থাকলে না রান্নাটা করতে অনেকখানি সহজ হবে। তো আজকে মুগ্ধর জন্য ভেবেছি একটু কুমড়ো দিয়ে নিরামিষ করব, তো দেখলাম কুমড়োটা নষ্ট হয়ে যাচ্ছিলো, তার জন্য একটু বেশি করেই সবজি পাতি মিক্স করে কেটে নিয়েছি। এই মাছ দিয়ে একটু ঝোলের মতো করে দেবো, ওরও হয়ে যাবে আমাদেরও হয়ে যাবে। আর করবো এই মাছের ঝোল, এটা না তেলাপিয়া মাছ।
তেলাপিয়া মাছের ঝোল করব তো তার জন্য ওই সব মাছগুলোকেই আমি ভালো করে ভেজে নেব প্রথমে একটু লাল লাল করে। তেলাপিয়া মাছটা যদি একটু ভালো করে ভেজে কষিয়ে মাছের ঝোলটা দেওয়া যায় তাহলে টেস্টটা ভীষণ ভালোই আসে। তো এদিকে তো ওই মাছগুলোকে আমি ভাজতে বসিয়ে দিয়েছি। এই মাছগুলো ভাজা হোক, আর সবজিটাও তো আমি কেটে রেখেছি। মাছগুলো ভাজা হলে তারপরে আমি এই সবজিটা আর মাছের ঝোলটা একসঙ্গে করে নেব। ওই পাশে ভাত হচ্ছে, তার জন্য আর সবজিটাকে দিলাম না। তো এখন তো অনেকখানি খালি রয়েছি, তার জন্য না ওই আজকে বাজার থেকে যে সবজিগুলো এনেছে সেগুলোকে একটু গুছিয়ে রাখবো। কিছু কিছু কাজ না যদি ফেলে রেখে দেওয়া হয় পরে করব বলে, তখন ওই ফেলে রাখা কাজটা থেকে আরও 10টা কাজ এক্সট্রা করলেও না কাজটা ভালো মতো সম্পূর্ণ করা যায় না, আর ওই টাইমের সঙ্গেও পারা যায় না। তো মুগ্ধ যেহেতু ভীষণ ছোট, ওকে আমার প্রচুর টাইম দিতে হয়, তার জন্য আমি চেষ্টা করি সবসময় হাতের কাজগুলো ওই সঙ্গে সঙ্গে সেরে ফেলার, যাতে ওই পরে কাজের বাকি সময়টা আমি ওকে দিতে পারি ভালোভাবে। যেহেতু এই সবজিটা মুগ্ধ খাবে, তাই ওর জন্য আমি আর বেশি মশলাপাতি দেবো না। মুগ্ধকে না আমি বেশি খুব একটা মশলা খাবার দাবার খাওয়াই না, কম তেলে ঝাল মশলায় খাওয়ানোর চেষ্টা করি। ওই তার জন্য অল্প একটু তেল দিয়ে, সাদা তেল দিয়েই আমি সবজিটাকে একটু হালকা জিরে ফোড়নও দিয়েছি। সবজিটাকে না কম আঁচে অনেকক্ষণ ভালো করে ভেজে নেব। তারপর অল্প একটু জল দিয়ে একটু সময় চাপা দিয়ে সবজিটাকে নরম করে নেব। তারপর পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ফুটে এলে এর মধ্যে কয়েক টুকরো মাছ ছেড়ে দিয়ে আর একটুখানি ফুটিয়ে নিয়ে নামানোর আগে টালা জিরে দিয়ে নেব। ব্যাস, মুগ্ধর খাবারটা তো রেডি। এবার মাছের ঝোলটাও করে নেব। তার জন্য না মশলাটাকে আগে বানিয়ে নিই। এখানে আদা রসুনের পেস্টটা না আমি একবারেই বানিয়ে নিচ্ছি, ওই অর্ধেক অর্ধেক রসুন আর ওই আদাটা দিয়ে। ব্যাস, এবার এটা নামিয়ে রেখে ওই জিরেটার লঙ্কাটাও আমি একসাথে পেস্ট করে নেব। অনেক সময় হয় কি, জিরেটা আর লঙ্কাটা অল্প হলে মিক্সার জারে না ভালোভাবে পেস্ট হতে চায় না, তখন ওই শুকনো মিক্সার জারে প্রথমে জল ছাড়াই একটু সময় ঘুরিয়ে নিয়ে পরে ওই জল একটু বেশি করে দিয়ে একটু সময় ধরে একটু ঘুরিয়ে নিলেই না ভালো পেস্ট হয়ে যায়। তো আমি ওই সেমভাবেই ঘুরিয়ে নেব। আর এখানে লঙ্কায় না একদমই ঝাল নেই, শুকনো লঙ্কাটায়, কাঁচা লঙ্কাটায়ও ঝাল নেই, তার জন্য একটু বেশি পরিমাণেই দিয়েছি। আর এদিকে তো ওই যে সবজিটা বানাচ্ছিলাম মুগ্ধর জন্য, সেটাই ওই যে ঝোলে জাল উঠে গেছে। এবার একটু মাছ দিয়ে পরে জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এদিকে আমার লঙ্কার আর ওই জিরের পেস্টটাও সুন্দরভাবে বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটু পেঁয়াজ কেটে পেঁয়াজের একটু পেস্ট করে নেব। কুচিয়ে আজকে আর দেবো না, ওই কোনো মতে একটু ঘুরিয়ে নিলেই না ভালো একটু পেস্ট হয়ে যাবে, মানে একদম মিহি পেস্টটা করব না, ওই আধা পেস্ট করব। ব্যাস, এদিকে তো আমার মোটামুটি সমস্ত মশলাই তৈরি করা হয়ে গেছে। এবার কড়াই গরম করে তেল দিয়ে প্রথমে আমি পেঁয়াজের পেস্টটাকে দিয়ে না একটু হালকা ভেজে নেব। তারপরে ওই যে জিরের আর ওই লঙ্কার পেস্ট আর আদা রসুনের পেস্টটা করে রেখেছি, ওগুলোকেও দিয়ে না ভালো করে এবার কষিয়ে নেব।
পরিমাণ মতো লবণ আর হলুদটাও দিয়ে নেব। এবার অল্প আঁচে বেশ খানিকক্ষণ সময় নিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলাতে ভালোভাবে তেলটা ছেড়ে আর ভালো একটা গন্ধ না বেরো হচ্ছে। ব্যাস, এদিকে আমার ওই মশলা ভাজতে ভাজতে তেলটা ছেড়ে তো দিয়েই দিয়েছে, আর ভালো একটা গন্ধও বেরিয়ে এসেছে। এবার না একটুখানি জল দিয়ে দেবো, কারণ ওই কড়াইতে তো অনেক মশলা লেগে গেছে। এবার জল দিলে হবে কি, মশলাটাও ভালো করে কষানো হবে, আর কড়াইতে যদি মাছ দিয়ে আমি যখন কষাবো তখন আর লাগবে না, আর এই মশলাটাও পুড়ে যাবে না, আর কড়াইতে যেটা লেগে রয়েছে সেটাও ছেড়ে দেবে। ওই জন্যই একটু জল দিয়ে প্রথমে মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়া আর কি। মশলাতে জল দিয়ে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবার যখনই ওই মশলার উপর দিয়ে তেলটা ভেসে উঠবে তখনই আমি ওই যে ভেজে রেখেছি মাছগুলো, ওই মাছগুলো দিয়ে একটুখানি একটু কষিয়ে নেব, তাহলে না মাছের মধ্যে ওই মশলাটা ভালো করে ঢুকবে। ব্যাস, মাছগুলো তো মশলার মধ্যে ঢেলে দিয়েছি। এবার আস্তে করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে একটু সময় একটু চাপা দিয়ে রেখেছি। ওই দেখুন, ওই মাছের থেকে আর মশলার থেকে একটা তেল ছেড়ে এসেছে, একটা কষা কষা ভাব এসেছে। তখন আমি একটু জল দিয়ে, অল্প জল দিয়ে ফুটিয়ে নেব, তাহলে মাছের ঝোলটা না খেতে বেশ ভালো হবে, ভীষণ টেস্টি হয়। ব্যাস, এবার এই মশলাটা ফুটতে থাকুক। এই অবস্থাতে আমি এখন মুগ্ধর খাবারটা যেটা বানিয়েছি সেটা ওকে খেতে দিয়ে দিই, না হয় আবার ও তো যেহেতু ওই 12টা 12:30টার দিকে ঘুমিয়ে পড়বে, তাহলে ওই দুপুরের খাবারটা ওর একটু লেট হয়ে যাবে। ওই জন্য প্রথমে আগে ওর খাবারটা আমি বানিয়ে নিই, আমার আর তাড়াহুড়া থাকে না। এদিকে ওর বাবা ঘরে এসেছিলো, ওর বাবাকে আমি বলেছি একটু খাইয়ে দিতে, তা ওর বাবাই একটু হেল্প করছে যে ওই মাছটা ভাতটা ও নিজেই হাত দিয়ে একটু একটু খাচ্ছিলো, আর ওর বাবা একটু করে হেল্প করছিল, কারণ পুরোটা তো আর ও হাত দিয়ে খেতে পারবে না। আর ওকে না আমি ওই সমস্ত কিছু একবারে মাখিয়ে কখনো ওর সামনে দেই না, ওই সবজি দিয়ে মাছ দিয়ে একটু ভাতটা মাখিয়ে দেই, আর ওই মাছটা সবজিটা ভাতটা একটু আলাদা আলাদা করে দেই, যাতে ও খাওয়ার সময় কোনটার টেস্টটা কেমন সেটা ও বুঝতে পারে। ওই জন্যই ওকে আমি যে কোনো খাবারই ওই একবারে সব সময় মাখিয়ে দেই না, আলাদা আলাদা করে দেই, ওর মতো ও খেয়ে থাকে আর কি। দেখুন, ওই মাছটা আমি ভালো করে বেছে ওই একটা বাটিতে দিয়েছি। ওর বাবা যখন ভাতটা দিচ্ছে ও নিজে থেকে ওই ভাতের সঙ্গে মাছটা নিজেই ভরে খাচ্ছিল, ওইভাবেই আর কি ও খায়। ও তো ওপাশে খেয়ে নিচ্ছে, এবার এপাশে আমি রান্নাঘরের কাজবাজগুলো গুটিয়ে নিই, কারণ ওর বাবা এসেছে, তাকেও তো খেতে দিতে হবে। এদিকে তো আমার মাছের ঝোলটা মোটামুটি ডান। এবার উপর থেকে না আমি ওই একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, চাইলে এখানে ধনে পাতা না দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেও ভীষণ ভালো লাগে। ব্যাস, এবার রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে ওর বাবাকেও খাবারটা দিয়ে দেবো। তার বিকেলবেলাতে আমার তেমন কোনো কাজ বাজ থাকবে না, মুগ্ধকে নিয়েই আমি থাকতে পারবো। ব্যাস, আজকের মতো না এই পর্যন্ত এই ভিডিওটাকে রাখছি। যদি কিছু ভালো লাগে তাহলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কিছু ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে, ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন।